তিনটি ভেরিয়েন্টের ইলেকট্রিক স্কুটার নিয়ে লড়াইয়ের মাঠে Hero VIDA V2। এবার ইলেকট্রিক স্কুটার লঞ্চ করলো ভিডা ইন্ডিয়া। টু হুইলার প্রস্তুতকারক হিরো মোটরস এর উদ্যোগে এই ইলেকট্রিক স্কুটার লঞ্চ করা হয়েছে। নতুন বৈদ্যুতিক স্কুটার ভিডা V2 সিরিজের তিনটি ভেরিয়েন্ট রয়েছে। সংস্থার প্রকাশিত তথ্য অনুযায়ী V2 life 96,000 টাকা এবং V2 plus 1,15,000 টাকা এবং V2 pro 1,35,000 টাকা। এই সমস্ত দাম এক্স শোরুম অনুসারে। ভিডা V2 হল কোম্পানির ভিডা V1 রেঞ্জের নতুন সংস্করণ। ভিডা V2 life হল সংস্থার আপডেটেড সিরিজের মধ্যে সবথেকে সাশ্রয়ী এবং একেবারে নতুন ভেরিয়েন্টস। এই বেস ভেরিয়েন্টস 2.2 kWh এর ছোট ব্যাটারি প্যাক রয়েছে। একবার ফুল চার্জ দিলে 94 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এছাড়াও V2 plus মডেলটি V2 pro ভেরিয়েন্টের তুলনায় অনেকটাই বেশি। একবার সম্পূর্ণ চার্জ দিলে যথাক্রমে 143 কিমি এবং 165 কিমি পর্যন্ত চলতে পারে। এছাড়া V2 লাইফে দুটি রাইডিং মোডের সুবিধা রয়েছে, একটি সাধারণ রাইড এবং অন্যটি ইকো। অন্যান্য বৈশিষ্ট্যগুলি অন্য দুটি ভেরিয়েন্টের মতোই। কোম্পানি ভিডা V2 সিরিজে 7 ইঞ্চি টাচ স্ক্রিন TFT display দিয়েছে। উল্লেখ সবচেয়ে সাশ্রয়মূলক মডেল ভিডা V2 life 96,000 টাকা থেকে শুরু হয় এক্সশোরুম দিল্লি। অন্যদিকে ভিডা V2 plus এবং V2 pro এর খুব বেশি পরিবর্তন করা হয়নি। V2 plus মডেলে রয়েছে 3.44 kWh battery, এক ঘন্টায় 85 কিলোমিটার সর্বোচ্চ গতি, একবার চার্জ দিলে 143 কিমি রাস্তা যেতে পারে। অপর মডেলে V2 pro এর দাম 1,35,000 টাকা এত রয়েছে। 3.94 kWh battery, এটি ঘন্টায় 95 কিমি যেতে পারে। একবার সম্পূর্ণ চার্জ দিলে 165 কিলোমিটার যেতে পারে। ইলেকট্রিক স্কুটারটি 5 বছরে 50,000 কিলোমিটার রাস্তা ও ব্যাটারি প্যাকটি 3 বছরের 30,000 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দেওয়া হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবে। আর এরকম যদি গাড়ির বিষয়ে তথ্য বা এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।